হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে যে বিষয়বস্তু রয়েছে এটি অনেক ইম্পর্টেন্ট। যারা আমরা মাল্টায় আসার স্বপ্ন দেখছি এবং যারা নতুন করে মাল্টায় আসবো সামনে, তখন আমাদের মনে একটা সন্দেহ থাকে, যেটা হচ্ছে চেঞ্জ অফ এমপ্লয়ার, মানে মাল্টায় আসার পর আপনি চাইলে জব চেঞ্জ করতে পারবেন কিনা। তো যদি আপনি জব চেঞ্জ করতে চান তাহলে কত সময় লাগতে পারে এবং কি কি প্রসেস এবং ডকুমেন্টের মাধ্যমে আপনার এই জব চেঞ্জটা সম্পূর্ণ হতে পারে, এই বিষয়বস্তু নিয়ে আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। তাই আশা করি মনোযোগ দিয়ে পুরো ভিডিওটি না টেনে দেখবেন। এবং বলে রাখি, আপনারা যারা মাল্টায় যেতে যাচ্ছেন এবং বিশ্বস্ত কোনো এজেন্সি খুঁজছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে অথবা সরাসরি ফোনও যোগাযোগ করতে পারেন। এখন পয়েন্ট আকারে ভিডিওর মূল বিষয়বস্তু নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। এক, জব কন্ট্রাক্ট। মাল্টায় আপনাকে জব চেঞ্জ করার জন্য প্রথমে আপনাকে যে কোনো কোম্পানির একটি বা যে কোম্পানিতে আপনি কাজ করতে যাচ্ছেন সেই কোম্পানির একটি জব কন্ট্রাক্ট ম্যানেজ করতে হবে। এখন জব খোঁজার জন্য মাল্টার বিভিন্ন অনলাইন ওয়েবসাইট আছে, সেখান থেকে আপনি জব খুঁজতে পারেন, বা লিঙ্কডইন বা মাল্টার বিভিন্ন নিউজ পেপার থেকে আপনি জব দেখতে পারেন, বা আপনি সরাসরি বা নিজে খুঁজেও আপনি বিভিন্ন জব ম্যানেজ করতে পারেন। সেখানে ইন্টারভিউ দিবেন, ইন্টারভিউ দেওয়ার পর আপনি যদি সিলেক্ট হন তাহলে আপনাকে কোম্পানি একটি জব কন্ট্রাক্ট লেটার পাঠাবে বা দিবে, সেটা আপনি সাইন করবেন এবং মালিক পক্ষ সাইন করবে। দুজনে সাইন করার মাধ্যমে আপনার পুরো জব কন্ট্রাক্টটা সম্পন্ন হবে। দুই, অ্যাপ্রুভাল ইন প্রিন্সিপাল লেটার। এটা হচ্ছে মূলত আপনাকে বলা যায় ওয়ার্ক পারমিট। আপনার যখন জব কন্ট্রাক্টটা সাইন হয়ে যাবে তখন মালিক আপনার জন্য আপনার যে মাল্টার জব পোর্টাল আছে আইডেন্টিটি মাল্টাতে, সেখানে আপনার জন্য একটি রিকোয়েস্ট সাবমিট করবে, যেটাকে আমরা অ্যাপ্রুভাল ইন প্রিন্সিপাল লেটার বলে থাকি বা সহজ ভাষায় ওয়ার্ক পারমিটও বলতে পারেন। তিন, অ্যাপয়েন্টমেন্ট। আপনার ওয়ার্ক পারমিট লেটার আসার পরে কোম্পানির ওনার বা এইচআর আপনার জন্য আইডেন্টিটি মাল্টাতে একটি অ্যাপয়েন্টমেন্ট বুক করবে, যেটার জন্য তিনশো ইউরো ফিস প্রয়োজন হয়। সেটা কখনো মালিক দিয়ে থাকে অথবা আপনারও দেওয়ার প্রয়োজন পড়তে পারে, এটা ডিপেন্ড করবে আপনার জব কন্ট্রাক্টের উপরে আর কি। চার, মেডিকেল। ওনার বা এইচআর কোম্পানির আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়ার পরে দুই সপ্তাহ পরে আপনি ডেট পেলেন, দুই সপ্তাহ বা দশ দিন পনেরো দিন পরে আপনার অ্যাপয়েন্টমেন্টের ডেট পড়ে গেল সব কিছু জমা দেওয়ার। তো এর মধ্যে আপনাকে কিছু ডকুমেন্টস রেডি করতে হয়, এর মধ্যে একটি হচ্ছে মেডিকেল। আপনার পূর্বে যে মেডিকেলটা করা হয়েছে সেটা যদি আপনার ছয় মাসের ওভার না হয়ে থাকে তাহলে আপনার নতুন করে মেডিকেল করার প্রয়োজন নেই। আর যদি এটা এক্সপায়ার হয়ে যায়, লাইক ছয় মাসের বেশি হয়ে গেছে, সাত মাস আট মাস হয়ে গেছে, তখন আপনাকে আবার নতুন করে মেডিকেল করতে হবে, সেই পেপারসটা আপনাকে রেডি করতে হবে।
পাঁচ, house contract and house authority. আপনি যে জায়গায় থাকেন সে জায়গার মালিককে আপনি বলবেন যে আপনি জব চেঞ্জ করতে যাচ্ছেন, এই জন্য আপনার হাউস কন্ট্রাক্ট লেটার এবং হচ্ছে হাউস অথরিটি, এই দুটো পেপারস প্রয়োজন। এটি চাইলে আপনাকে মালিক সরাসরি আপনাকে এটা প্রদান করবে, কোনো সমস্যা নেই, মানে এটা নিয়ে মালিক কোনো ঝামেলা বা কোনো কিছু করবে না আর কি। এটা চাইলে আপনাকে সহজে সে প্রদান করে দেবে। ছয়, টার্মিনেশন লেটার। এটা হচ্ছে মূলত আপনি পূর্বে যে কোম্পানিতে কাজ করছেন, ঠিক আছে, সেই কোম্পানিতে আপনি জব ছেড়ে দিয়েছেন, কোম্পানি আপনাকে তখন একটা টার্মিনেশন লেটার দিয়ে দিবে। এই লেটারটা খুব দরকারি, এটা আপনার লাগবেই। এটা মূলত আপনি প্রথমে করবেন না, যখন আপনার জব কন্ট্রাক্ট, তারপর হচ্ছে আপনার ওয়ার্ক পারমিট লেটার সব আসার পরে যখন অ্যাপয়েন্টমেন্ট আপনি নিয়ে নেবেন, অ্যাপয়েন্টমেন্ট ডেট আসি আসলে তখন এবার আপনি আপনার এজেন্সিকে মানে আপনার কোম্পানিকে বলবেন যে আমি জব ছেড়ে দিচ্ছি, আমি জবটা করবো না আর কি। তখন আপনাকে একটা কোম্পানি একটা টার্মিনেশন লেটার দিয়ে দিবে। এই টার্মিনেশন লেটারটাই পরবর্তীতে আপনাকে জমা দিতে হবে আইডেন্টিটি মাল্টাতে। সাত, পাসপোর্ট অ্যান্ড রেসিডেন্স কার্ড। আপনার যে পাসপোর্ট আছে সেই পাসপোর্টের বায়ো পেজটা এবং রেসিডেন্ট কার্ডের ফ্রন্ট এবং ব্যাক পার্টের ফটোকপি করবেন, এটা দরকার হবে আপনার যখন আপনি আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেটের দিন আপনি যাবেন। আট, ব্লু পেপার। লাইক আপনার অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে যেদিন আপনাকে ডেট দেওয়া হলো সেদিন আপনি যাওয়ার সময় আমার উপরত আমি যে ডকুমেন্টসগুলো বললাম আপনাকে, medical, house contract, house authority, তারপর যে টার্মিনেশন লেটার, পাসপোর্টের বায়ো পেজের কপি, রেসিডেন্স কার্ডের ফটোকপি, এই জিনিসগুলো নিয়ে সুন্দরভাবে গুছিয়ে আপনি যেদিন আপনার ডেট থাকবে ইন্টারভিউ মানে আইডেন্টিটি মাল্টাতে অ্যাপয়েন্টমেন্টের, সেদিন আপনি এগুলো সবগুলো গুছিয়ে যখন যাবেন, যাওয়ার পর সেখানে জমা দিবেন। জমা দেওয়ার পর যখন আপনি ফিঙ্গার দিয়ে আসবেন তখন তারা আপনাকে একটা ব্লু পেপার দিবে, ব্লু পেপার মাল্টা বলা হয় আর কি এটিকে। তো এটি পেলেই আপনি সে তারপরের দিন থেকে আপনি চাইলে কোম্পানিতে জয়েন করে আপনি কাজ স্টার্ট করতে পারবেন। মানে ব্লু পেপার পেলেই আপনার কাজ, আপনি সবকিছু হয়ে গেছে আপনার, আপনি এবারে কাজ শুরু করতে পারবেন আপনার নতুন কোম্পানিতে। উপরে সব বিষয়বস্তু যদি আপনি মনোযোগ দিয়ে শুনে থাকেন তাহলে আশা করি আপনার মনে এখন আর কোনো মাল্টায় জব চেঞ্জ করার নিয়ে আর কোনো প্রশ্ন থাকবে না। তাও যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাদের ভিডিওতে কমেন্টস করে জানাবেন, আমরা যথাসাধ্য আপনার কমেন্টসের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর যারা মাল্টা যেতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা একশো পার্সেন্ট সততার সাথে মাল্টার ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করে থাকি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।